গতকালকে থেকে একটা নিউজ ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। নিউজটা দেখে সত্যি অনেক খারাপ লাগলো। নিউজটা হলো, ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা হাসান মাসুদের সাথে হাত মিলাতে অসম্মতি জানালেন পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। তো আসল ঘটনা কি, চলুন জেনে আসা যাক। গতকালকে পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমিরের সাথে সাক্ষাতের জন্য শিল্পকলায় মিলন মেলার বিশাল আয়োজন করা হয়, যেখানে বাংলাদেশে ছোট বড় সব তারকাই আসেন, যেমন আরশ খান, মিলন মালহোত্রা, আদনান আদি, মুন্না খান, মৌসুমী ও মহানায়ক রুবেল সহ আরও অনেক তারকাই আসেন। ওনাদের সঙ্গে হাসান মাসুদও ছিলেন। হানিয়া আমির একে একে সবার সাথে হাত মিলান। যখন হাসান মাসুদ হাত মিলানোর জন্য নিজের ডান হাত বাড়িয়ে দেন, তখন পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির হাত মিলাতে আপত্তি জানান। মূলত হাসান মাসুদ দেখতে অনেক কালো, তার জন্যই হাত মিলাননি পাকিস্তানি জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। পরবর্তীতে হাসান মাসুদ নিজের পরিচয় নিজেই দেন ইংলিশ দিয়ে, যেখানে বলেন, আমি হাসান মাসুদ, আমি একজন শিল্পী, আমি সুমাইয়া শিমুর সাথে অভিনয় করতাম, সেও তোমার মতো সুন্দর ছিল। এই কথাটা শুনে থমত খেয়ে যান হানিয়া আমির। পরে হানিয়া আমির নিজের ভুল বুঝতে পেরে বিষয়টি ধামাচাপা দিয়ে তাৎক্ষণিক কথার মোড় ঘুরিয়ে বলেন, আমি ভেবেছিলাম আপনি হয়তো কারো বডিগার্ড। আর এই কথা বলেই হানিয়া আমির পরের গেস্টদের সাথে হাত মিলাতে মেলাতে চলে যান। বিষয়টা আসলেই হাসান মাসুদের জন্য কষ্টদায়ক। হানিয়া আমিরের এমনটা করা উচিত হয়নি।